সুপ্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকছে নবম শ্রেণীর পাঠ্যসূচি অনুযায়ী ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, সেই সঙ্গে থাকছে উপসর্গ এবং অনুসর্গ, এর উপর ছোট প্রশ্ন এবং তার উত্তর। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, বিপ্রকর্ষ কথাটির অর্থ কী? উত্তর, ব্যবধান। 2 নম্বর প্রশ্ন, স্বরভুক্তি কথাটির অর্থ কী? এর উত্তর, স্বর সহযোগে বিভাজন। 3 নম্বর প্রশ্ন, একটি তরল স্বরের নাম লেখো। এর উত্তর, র এবং ল। র এবং লকে তরল স্বর বলে। 4 নম্বর প্রশ্ন, ডয়বিন্দুর ও ঢয়শূন্য র কী জাতীয় ধ্বনি? এর উত্তর, তারণজাত ধ্বনি। তারপর দুটি অর্ধস্বরের উদাহরণ দাও। এর উত্তর, অন্ত্যজ এবং বকে অর্ধস্বর বলে। নাম্বার 6, একটি কেন্দ্রীয় স্বরধ্বনির উদাহরণ দাও। এর উত্তর, আ। আ হলো কেন্দ্রীয় স্বরধ্বনি। নাম্বার 7, প্লুতস্বর আর কি নামে পরিচিত? এর উত্তর, ভগ্নস্বর। প্লুতস্বরকে ভগ্নস্বর বলা হয়। 8 নম্বর প্রশ্ন, একটি প্রাদেশিক স্বরধ্বনির নাম লেখো। নাম্বার 8, একটি প্রাদেশিক স্বরধ্বনির নাম লেখো। এর উত্তর, আ। প্রশ্ন নম্বর 9, ঘোষবর্ণ আর কি নামে পরিচিত? ঘোষবর্ণকে নাদবর্ণ বলা হয়। 10 নম্বর প্রশ্ন, কোন উপভাষায় অভিশ্রুতির প্রয়োগ দেখা যায়? এর উত্তর, রাঢ়ী উপভাষায়। রাঢ়ী উপভাষায় অভিশ্রুতির প্রয়োগ দেখা যায়। তারপরের প্রশ্ন, বঙ্গালী উপভাষায় ধ্বনিতত্ত্বের কোন রীতিটি কাজ করে? এর উত্তর, অপিনিহিতি। 12 নম্বর প্রশ্ন, যৌগিক স্বর আর কি নামে পরিচিত? এর উত্তর, যৌগিক স্বর যুগ্মস্বর বা সন্ধ্যক্ষর নামে পরিচিত। 13 নম্বর প্রশ্ন, উপসর্গ আর কি নামে পরিচিত? উপসর্গকে বলা হয় প্রাক সংসর্গ অব্যয়। 14 নম্বর প্রশ্ন, অনুসর্গ আর কি নামে পরিচিত? অনুসর্গকে পরসর্গ বা কর্মপ্রবচনীয় বলা হয়। শেষ প্রশ্ন, দুটি শব্দজাত অনুসর্গের নাম লেখো। এর উত্তর, তরে, জন্য, তারা।